আসসালামু আলাইকুম। মুই আইছি ছাদে, আর এই হইল মোর টক পাতার গাছগুলা। এই যে ফলগুলো সব সুন্দর লাল হইয়া গেছে, পাতাগুলো ঝরিয়া গেছে। তো এখন মুই হইলে ফলগুলো ছিঁড়ার লাগে আইছি, তো ছিঁড়ে লই এরপর আপনাকে দেখা মহান। এই তো মোর গাছগুলো মুই একালে সব গাছগুলো নাড়িয়ে করে সব ফল তুললে লইছি। আর তুললে কই থুইছি হেয়ে দেখবেন, এই দেখেন থুইছি এই ঝুড়িতে, আর ঝুড়িটা থুইছি মোর অ্যালোভেরা গাছের উপরে। এই যে মোর ফলগুলো, আর এই হলো মোর ছোট বাগানটা। আর এই ফলগুলো দিয়ে মুই একটা কিছু বানামু, হ্যাঁ আপনাকে দেখা মোহানে। এই তো মুই এখন আছি বারিন্দায়, আর এই হলো মোর ফলগুলো। আর এই ফলগুলো মুই এখন এই যে ফলের চামড়াটা ছিলা লমু, আর ভিতরে বড় একটা দানা আছে সেটা হলো হালাই দিমু। তা সব ছিল্লা লই একে দিয়ে একে দিয়ে তোর ছিলতে পারবো না, মোর কোনো ক্যামেরাম্যান নাই। এরপরে ছিললে আপনাকে দেখা মনে কত ডোয়ায়। এই তো মোর সব বাচ্চা হইয়া গেছে। এই হলো ভিতরের আডিগুলো, মানে ভিতরের বিচিগুলো, এগুলো দিমু হালাইয়া। আর এই হইলো ফলের উপরের চামড়াটা, তো এগুলো মুই ধুইয়া এরপরে জেলি বানামু। তো হেয়া আপনাকে আবার দেখা মোহানে কেমনে বানাই হেয়া। এই যে এই তো মুই এখন আছি চুলার পার। এই ছোট্ট একটা কড়াইতে দিলাম একটু পানি, আর পানি উতলাইয়াও গেছে, মানে পানি বলক হয়ে পড়ছে। এখন এর মধ্যে মুই মোরে এই টক ফলগুলা দিয়া দিম।
এখন হলো মুই একটু লাইট যাচ্ছে রে ইয়া কতক্ষণ একটু জাল দিমু জানি ভালো মতো হেদ্দ হয়, মানে সিদ্ধ হয়। এরপরে পানিটা মুই সেকে লমু, একটু ভালো মতো সিদ্ধ হওয়ার লাগে রাখিয়া দিমু কতক্ষণ।
এই তো মোর ইয়া হেদ্দ হইয়া গেছে একবারে, এই যে নরম ব্যথা ব্যথা হইয়া গেছে হেদ্দ হইয়া। আর জাল দিমু না, এখন মুই ইয়া নামাইয়া এরপর সেকে লমু। এই দেখেন রংটা কি সুন্দর দেখছেন। এই তো মুই সেককে আইছি। এখন এই যে এই বাটিতে এক বাটি হইছে মোর, এই মুই আবার কড়াইতে দিয়ে দিমু। এই দিয়ে দিলাম কড়াইটা। এখন এর মধ্যে মুই দিমু পরিমাণ মতো একটু চিনি। এই যে যে যেরকম মিঠা পছন্দ করেন হে হেরম দেবেন। এরপরে মুই এই কতক্ষণ জাল দিম। এই তো মুই জাল দিয়ে এডু বানাই হেলাইছি, একেবারে ঘন ঘন হয়ে গেছে এরম, আর ফেনা উঠে ভরিয়ে গেছে। এখন এই মুই একটু ঠান্ডা হইলে এরপর হইলো একটা কাঁচের ছোট বয়মে ঢাইলে লম। এই তো ঘরে বিশ্রে মিশ্রে মুই এই কাঁচের বয়মটা পাইছি, এখন এটাই মুই ঢাইলে লমু, কারণ তাই ডাইলে লই দেখা মনে। এই তো মোর ডালা হইয়া গেছে, সব টু ডালছি, এই এত দই হয়েছে মোর সব মিলাইয়া। এখন ইয়া দুই তিন ঘন্টার পানি থুইয়া দিমু একটু নর্মাল ফ্রিজে, এরপর দেখবো কেমন হয়। এই তো বানান্য হইয়া গেছে মোর জেলি, টক ফল বা rosella ফলের জেলি এডুকেই হইছে। এইতে মোর পোলা রইয়া যাবে। এখন এডু যে কদিন থাকবে ঘরে সেই কদিন মোর পোলাই এডু দিয়ে নাস্তা করবে।
এই তো মোর পোলার নাস্তা রেডি। এই যে মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হইছে আর খাইতেও ভালো মজাই হইছে। এই মোর পোলার জন্মের পছন্দ। মুই গতবার এটা বানাইছিলাম, মোর পোলায় অনেক পছন্দ করে খাইছে, এই আবার এবারও বানাইছি। আর এটার আডি বা বীজ যদি কারো লাগে আমাকে বলবেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।